জায়গায় দিলে আমার ভালো হতো আগের থেকেই। হ্যাঁ, প্রচুর প্রচুর। এই যে দেখুন, মাথাটা পুরো খেয়ে গেছে। এই যে মাথাটা পুরো খেয়ে গেছে। এসে ডিরেক্ট এরকম ক্রস ওয়াইজ এসে হিট করে, এটাই হচ্ছে মেন প্রবলেম।
উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করছেন খোদ মুখ্যমন্ত্রী। এই আবহেই প্রশাসন ব্যবস্থা নিচ্ছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ময়নাগুড়িতে তিস্তা নদী সংলগ্ন এলাকা পরিদর্শনে। মঙ্গলবার দুপুর নাগাদ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের বাকালি সর্দারপাড়া গ্রাম তিস্তা নদী ও স্পার সংলগ্ন এলাকা পরিদর্শন করেন। সাথে ছিলেন ময়নাগুড়ির বিডিও, সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, জেলা প্রশাসনের আধিকারিকরা সহ অন্যান্যরাও উপস্থিত হন। এলাকার বাসিন্দাদের দাবি, এই এলাকায় স্থায়ী বাঁধের প্রয়োজন। বাঁধ না থাকার কারণেই তিস্তার জলে প্লাবিত ওই এলাকার বহু বাসিন্দা বলে অভিযোগ। যদিও মন্ত্রী সরেজমিনে খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। Bureau report, News Today India.
ত্রাণ পাচ্ছেন দাদা আপনারা ঠিক মতো?
ত্রাণ বলতে হচ্ছে ত্রিপল।
খাওয়া দাওয়া খেতে পাচ্ছেন তো সব অসুবিধা নেই তো?
খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ?
খাওয়ার কোনো বন্দোবস্ত
না, এর মধ্যে ডুবে নেই তো জলে।
এমনি আপনারা ঠিক আছেন এখন আপাতত?
এখন অবধি ঠিক আছে, ওই পরিস্থিতিটা হয়নি। আরো লাগবে, ইঞ্জিনিয়ার সাহেবরা আছে তো, সাহেবরা বলুন যেটা লাগবে সেটা করে দিবে নিশ্চয়ই।
আর কিছুটা না হলে আর কিছুক্ষণ যদি এইখানে না হয় তখন উড়াই নিয়ে যাবে, কোনো ভরসা নেই।
হবে হবে সবে হবে, সব জায়গায় ধরা হয়েছে, লিমিটেশন
না না, অলরেডি অলরেডি
সাহেব, এই সাইডটা সম্বন্ধে
আছে তো।
আমি শুনছিলাম এসে যে
কি বলছেন বলুন, পাবলিক বলছে যে ওটা আর দরকার।
হ্যাঁ, আমরা দেখে নিয়ে করব, সবটা তো হবে না।
যদি জলের গতিটা যদি এদিকে আবার ধাক্কা মারে, আবার তার পিছনে ওয়্যারের সঙ্গে আবার বোল্ডার বেঁধে ওটাকে আরো ভারী করা হবে। চিন্তা করবেন না, আর দেখছে।
এইটা না ম্যাডাম, ওই দিক থেকে। হ্যাঁ, এটা টোটাল।
হ্যাঁ,
খাবার জল নাই, খাবার জল অনেক দূর থেকে নিয়ে আসতে হয়, সোলারের জল। কোনো সময় আমার উলানে জল উঠে রান্না করে খাইতে পারি না, আমরা গরিব মানুষ, আমরা সবসময়ের জন্য গ্যাস কোথা থেকে পাবো?
জল উঠে যায় নাকি একদম?
হ্যাঁ, বাড়িতে জল উঠে।
কবে, কত বছর থেকে এরকম অবস্থা?
আমাদের আজকে মানে 25-26 বছর থেকে এরকম হচ্ছে।
এই বানটা ভাঙছে কবে?
বানটা মানে আগামী থেকে ভাঙছে।
কোথায় ভাঙে না?
হ্যাঁ,
তো বান ভাঙা থেকে জল ঢোকা শুরু হয়েছে এই গ্রামে?
হ্যাঁ, গ্রামে অনেকদিন ধরে জল উঠে।
এই বান ভাঙার জন্য।
হ্যাঁ, আর ওদিকে অনেক মানে আবাদি জমি সব ভেঙে গেছে।
চাষের জমি কি জলের নিচে একদম?
হ্যাঁ, সব নিচে পড়ে গেছে।
তো খাবেন কিভাবে? খাওয়া দাওয়া চলবে কিভাবে? চাষবাস না হলে?
আমরা এখন কি, এখন তো আমি হাজির করে খাই।
আত্মীয় স্বজনের বাড়ি থেকে আনতেছে খাওয়া।
বাড়ি কোথায় আপনার? এইখানে বাড়ি?
এই যে আমার পাশে বাড়ি।
আপনার নাম কি?
আমাদের নাম মর্জিনা বেগম।
নাম এনামুল হক প্রধান।
এই এখানে তো আপনাদের বাঁধ যে স্পার সেটা ভাঙছে, আজকে মন্ত্রী এলেন, কি আশ্বাস দিলেন, কি মনে করছেন?
মন্ত্রী তো আশ্বাস দিলেন যে কাজ হবে। আমরাও আশাহত যে মন্ত্রীর আশ্বাসে আমরা মানে অনেকটা নির্ভর করছি যে কাজ হচ্ছে এখানে।
কাজ তো বললেন এই মুহূর্তে করা সম্ভব নয়, শীত পর্যন্ত অপেক্ষা করার কথা বললেন।
কিন্তু আমরা চাচ্ছি যে এই মুহূর্তে কাজ যদি না হয়, আমার বাটটাই যদি চলে যায়, তাহলে শীতের মৌসুমে কাজ হবে কি? এখানে তো হাজার হাজার মানুষের বসবাস, আর এখান থেকে হাজার হাজার বিঘা জমি পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম দিকে না, পশ্চিম থেকে পূর্ব দিকে নদীটা চলে যাচ্ছে। এটা অবশ্যই সেচমন্ত্রী দেখা উচিত।
কীরকম সমস্যা হচ্ছে এখানে আপনারা যারা বসবাস করছেন?
আমরা এখানে যারা বসবাস করছি, আমার মানে চোখের সামনে বিঘা কা বিঘা জমি প্রতিদিনে নদী গর্ভে চলে যাচ্ছে, গঙ্গা পাড়ের মতো।
বসতি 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 এলাকায় কি জল ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, জল ঢুকে যাচ্ছে।
রান্না বান্না করার ক্ষেত্রে কেমন সমস্যা হচ্ছে?
রান্না বান্না আমরা অনেকেই গ্যাসে রান্না করতেছে, অনেকেই এর আত্মীয় স্বজন আনিয়ে রান্না বান্না করে দিচ্ছে।
মতিলাল রায়।
বললাম যে জায়গাটা বাঁধটা ভাঙছে সেটা কোন জায়গা?
বাঁধ যেটা ভাঙছে এটাকে বলে 105, 105-এর স্পার, তার মাথাটা ভাঙে গেল প্রায় মোটামুটি।
হ্যাঁ, তো এখানে তো সেচ মন্ত্রী আসছে,
সেচ মন্ত্রী কি আশ্বাস দিল সেটা তো
আপনারা কি শুনলেন, কি আশ্বাস দিল, কি বললেন?
যে আশ্বাস করলো যে শীতের দিন, শীত আসবে তখন কি আমরা ঠিক শীতের দিন তো এমনি ভালো থাকি, বর্ষাতে আমার যদি কাজ না হয় তাহলে আমাদের এখানকার যে এই যে তিন পুরুষ পর্যন্ত আমরা এখানে বাস করি এখন চলছেই আমাদের পরম্পরা এখানে, কিন্তু কোনো আশ্বাস, ভালো আশ্বাস নাই যে এই জনসাধারণের উপর একটা ইয়া, তা সেটা নাই।
কত জমি এখানে তলিয়ে গেছে?
জমি এখানে আমাদের যতগুলো লোক আছি আমরা এখানে বসতি আছে, এখানে অন্তত 25-30 হেক্টর জমি চলে গেছে।
আপনার নাম?
আমার নাম মতিলাল রায়।
নির্মল রায়।
বললাম আজকে মন্ত্রী আসছিল এখানে, মন্ত্রী কি আশ্বাস দিল?
হ্যাঁ স্যার।
আপনারা মন্ত্রীর কাছে কি চাইলেন?
হ্যাঁ স্যার। স্যার এখানে দেখুন, আমরা তো আমাদের জন্ম এইখানেই আমরা জন্মেছি, আমাদের বাপ ঠাকুরদা সবাই এইখানেই ছিল। কিন্তু ঘটনা হচ্ছে যতদিন আমাদের জন্মের পরের থেকে আমরা এই তিস্তা নদী আমরা একটার পর একটা দুর্যোগ আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু এই দুর্যোগ থেকে আমরা উঠতেই পারতেছি না। কিন্তু মন্ত্রীপক্ষ থেকে এবারে আসলো, আমাদের একটু আশ্বাস ভালোভাবে দিয়ে গেল। এখন দেখি কি করেন ওনারা, যদি আমাদের এই জায়গাটায় একটু মানে।
আপনাদের যে চাষের জমি ছিল কত বিঘা জমি চলে গেছে তিস্তা?
হ্যাঁ স্যার, এইখানে তো এই ডাইন সাইডটার দিকে তো অনেক জমি চলে গেছে,
তাও কত বিঘার মতন হবে, কত একর?
এখানে তো অনেক, হ্যাঁ না বেশি হবে এখানে, তার থেকে ধরে নাও এখানে যেগুলা লোক ছিল সেখানে এই অনেকে তো এখান থেকে চলে গেছে, আর অনেকে এইখানে আছে।
মন্ত্রী কি আশ্বাস দিল?
মন্ত্রী এখন আশ্বাস দিল আগামী দিনে ওনারা চেষ্টা করতেছেন যে দেখা যাক এখানে একটা গাইড বাঁধ করা যায় কি না, সে বিষয়ে আমরা ওনাদের উপর খুব মানে জরুরিভাবে আমরা আস্থা আমাদের আছে বা ওনার উপরে আমাদের বিশ্বাস আছে যে উনিরা এটা কাজ।
আপনার নাম?
আমার নাম নির্মল।
জ্যোতিষ রায়, আমি এইখানকার বাসিন্দার।
বাসিন্দা।
হ্যাঁ,
মন্ত্রী কি বললো আজকে?
মন্ত্রী আশ্বাস দিয়ে গেল যে বর্ষায় তো কিছু করা যাবে না, শীতে একটু কাজ হবে। এখন হয় কি না তা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের এখনই একটু কাজ দরকার, মানে স্পারটাকে আমাদের শক্ত করতে হবে, নাহলে বর্ষায় আমরা যদি থাকতেই না পারি তা শীতে কাজ করায় কী হবে।
তো আপনারা কিছুক্ষণ আগে অভিযোগ করলেন মন্ত্রীর কাছে যে শীতের সময় কেন কাজ হয় না।
হ্যাঁ, মন্ত্রীকে অভিযোগ করলাম, শীতের সময় অভিযোগ করলাম কেন কাজ হয় না,
শীতের সময় কাজ হলে ভালো হবে।
শীতের সময় কাজ হলে তো ভালো হবে, কিন্তু কাজ হয় না। আমরা বহু দৌড়াদৌড়ি করি, এইখানে যাই ওইখানে যাই, ময়নাগুড়ি যাই, জলপাইগুড়ি যাই, কোনো কাজ হয় না।
কত বিঘা জমি এখানে প্রায় নিচে ঢুকে গেছে নদীতে?
এইখানে প্রায় 90 মিটার স্পারটা আমাদের ভেঙে গেল।
হ্যাঁ, হুম,
জমি তো কত ভাঙছে তার হিসাব নাই, কত জমি ধরো 2 হালে মাটি, 2-3 হালে মাটি, বা আমাদের সামনে যেটা আমরা যেইখানে থাকি পিছনে কত গেছে তা বলতে পারবো না।
কত জমি গেছে তাও?
এইখান থেকে ধরো, এইখান থেকে আমাদের পিছনে একটা স্পার আছে, ধরো 5 কিলোমিটার, 10 কিলো, 5 5 3 5 15 কিলোমিটার দূরে একটা স্পার আছে। তার আগে যে জমিটা, হ্যাঁ, ওইটা কত জমি গেছে বলতে পারবো না, কিন্তু এখনও যা কাজ দিয়ে শোধ আছে, এখনও আমাদের বাড়িঘর থাকে কি না তার কোনো মানে বলতেই পারতেছি না আমরা। সভাপতি সাহেব আছে আমাদের।
কি ব্যাপারে এসছেন এখানে 100 স্পারে?
দেখুন, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদি শ্রীমতী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ নিয়ে খুব উদ্বিগ্নে আছেন এবং বিশেষ করে আমাদের ওইদিকে আসাম এফেক্টেড হচ্ছে, সিকিম এফেক্টেড হচ্ছে, ফলে ভুটান এফেক্টেড হচ্ছে। যখনই ওরা কন্ট্রোলের মধ্যে থাকে না, এফেক্টেড হয়, তখন অটোমেটিক আমাদের উত্তরবঙ্গ এফেক্টেড হয় এবং প্রতি বছরই এটার আমরা সম্মুখীন হই। প্রায় এই মুহূর্তে আমাদের নর্থ ইস্টার্ন জোনে 100টা জায়গাতে আমাদের ইরোশন হচ্ছে এবং আমরা যতটুকু পারছি আমাদের গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিদির নির্দেশ অনুযায়ী আমাদের সমস্ত চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এক্সিকিউটিভ সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সকলেই আমাদের ফিল্ডে রয়েছেন, ওনারা তদারকি করছেন এবং সেগুলোতে আমরা প্যালিয়েটিভ নেচারে আমরা সেগুলোকে আটকানোর চেষ্টা করছি, কাজ করছে। এবং আমরা বিভিন্ন জায়গায় আমাদের সব বিডিও সাহেবরাও রয়েছেন, ওনারাও তদারকি করছেন। মানুষের প্রত্যেক বছর এই সময় মানুষের অসুবিধা হয় এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এখানকার নেচারটাও আলাদা, এত ফ্ল্যাশি রিভার যে 2 ঘন্টার মধ্যেই সব ভাসিয়ে নিল, আবার 2 ঘন্টার মধ্যে জল নাই। হয়তো দেখা গেল যে আমরা যে সময় আসছি সে সময় চোখে জলই পড়ছে না, এরকম। তো যাই হোক, সেই প্রকৃতির বিরুদ্ধে আমরা তো লড়তে পারি না, তবুও আমরা চেষ্টা করছি মানুষকে প্রোটেকশন দেওয়ার জন্য। আমাদের দপ্তর ইরিগেশন ডিপার্টমেন্ট আমাদের রেডি আছে, যেখানে যেখানে অসুবিধা হচ্ছে আমরা এমার্জেন্সি বেসিসে কাজ করছি দিদির নির্দেশে।
সিকিমের ঘটনাটার পর গত বছর তখন তিস্তা নদীর যে উচ্চতা, হাইটটা বেড়ে গেছে পলি পড়ে, এই ব্যাপারে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে? অল্প বৃষ্টিতেই জল বেড়ে যাচ্ছে।
দেখুন, আমাদের চিন্তা ভাবনা চলছে এবং তিস্তা এবার অদ্ভুতভাবে আমাদের কথা বলছিলাম, অদ্ভুতভাবে একটু মানে যেটা কি বলবো, ওনার যে গতিপথ, সেই গতিপথটা কোথাও একটা চর জমে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে জলের যে স্রোত, সেই স্রোতটা আমাদেরও থিঙ্কিংয়ের বাইরে অন্যদিকে চলে যাচ্ছে। সেই স্রোতকে আটকিয়ে আবার ডাইভার্ট করা, এটা তো মুখের কথা নয়। তবু আমি ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত ইঞ্জিনিয়ার সেকশনকে যে তারা বিভিন্নভাবে কোথাও বোল্ডার, কোথাও বাঁশের এ দিয়ে বিভিন্নভাবে যেখানে যে পলিসি অ্যাডপ্ট করে আটকানো যায় এবং স্রোতটাকে ডাইভার্ট করা যায় সেটা চেষ্টা করছে।
এটা নিয়ে কি বিশেষ কোনো চিন্তা ভাবনা আছে রাজ্য সরকার বা সেচ দপ্তরে তিস্তাকে নিয়ে?
দেখুন,
ম্যাডাম, আমরা একটা ড্রেজিংয়ের পরিকল্পনা, মানে কনসেপশন এখনও ফাইনাল হয়নি, ফাইনাল করাও যাবে না, কারণ প্রত্যেক দিন বেড লেভেল চেঞ্জ হচ্ছে। এরকম একটা পরিকল্পনা আমরা ফিজিবিলিটি স্টাডি করেছি, স্টাডি
আমাদের
এটা কিন্তু অত্যন্ত
করে
তিস্তা নিয়ে আমাদের
জরুরি ইঞ্জিনিয়ার সাহেব, ভীষণ জরুরি ড্রোজিংটা। আমরা বিডিও সাহেব
তাছাড়া উপায় নেই, এবং অনেকগুলো নদীর উপরে।
ড্রেজিং দেখুন, সব জায়গাতেই ড্রেজিংয়ের বেশিরভাগ আমাদের নদীগুলো যেটা হচ্ছে সমস্যা হচ্ছে যে একটা জায়গা তো স্থিরভাবে হচ্ছে না, অনেক সময় নদীর গতিপথ চেঞ্জ হচ্ছে, তখনই আমাদের প্রবলেমটা তৈরি হয়। কোথাও আমাদের চর পড়ছে, কিন্তু যেসব জায়গাতে চরগুলো পড়ছে সেগুলো ড্রেজিং করা খুবই দরকার, কিন্তু একক স্টেট গভর্নমেন্টের দ্বারা এটা কিন্তু সম্ভব হয় না।
এক্স্যাক্টলি এই কথাটাই আসছিল।
আমরা কোনটা করব, আমরা কোন কাজটা করব? পাবলিককে এমার্জেন্সি বেসিসে বাঁচাবো না ড্রেজিংয়ের জন্য পয়সা বের করব? এখানে যারা বিরোধীরা আমাদের জিতেছেন আমরা তাদেরকে কংগ্রাচুলেট করছি বিজেপির প্রতিনিধিদের, কিন্তু কাজটা তো করতে হবে, পাবলিকের পাশে তো দাঁড়াতে হবে। এখানে তো নর্থ বেঙ্গল তারা অকুপাই করে বসে আছে, আমরা মানুষ রায় দিয়েছে, আমরা মেনে নিয়েছি, কিন্তু মানুষের পাশে দাঁড়াক, কিছু তো একটা করুক। আমরা যেমন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, ওনারাও যদি একটু চেষ্টা করেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আমাদেরকে ফান্ডটা দেন, সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ড দিয়ে যদি আমরা এই কাজগুলো ড্রেজিংয়ের কাজগুলো করতে পারি, বা যেগুলো বড় বড় কাজ আছে, এই যে অনেক আমার একটা দাদু বললেন যে হাসতে হাসতেই বললেন যে এটা শীতের সময় হচ্ছে না কেন, শীতের সময় হলে হয়তো আমরা দেখাতে পারতাম, কিন্তু এই যে কাজগুলো, এই কাজগুলো যদি বেশি পয়সা থাকে তাহলে আরও বেশি পরিমাণে টাকা দিয়ে আমরা হয়তো শীতের সময় আমরা কাজটাকে ধরতে পারতাম, যেটা পার্মানেন্ট ওয়েতে যেটা কাজ।
সেন্ট্রাল গভর্নমেন্ট।